শিক্ষামূলক একটি সৎ কাঠুরিয়ার গল্প। এক গ্রামে এক গরিব কাঠুরিয়া বাস করতেন। কাঠ কেটেই তিনি আর তার বউ সংসার চালাতেন। একদিন এক পুকুরের পাশে কাঠুরিয়া কাঠ কাটছিলেন। কাঠ কাটতে কাটতে হঠাৎ তার কুঠারটি জলে পড়ে গেল। ওই কুঠারটি ছিল তার একমাত্র সম্বল। তাই সেটি হারিয়ে যাওয়ায় তিনি খুব কষ্ট পেয়েছিলেন। তিনি পুকুরের পাড়ে বসে বসে কাঁদতে লাগলেন। জলদেবতা তাকে কাঁদতে শুনেছিলেন। তার কাঠুরিয়ার প্রতি করুণা হয়েছিল। তিনি জল থেকে উঠে এসে তার সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন,
তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
কাঠুরিয়া তখন বললেন,
আমার একমাত্র কুঠারটি জলে পড়ে গিয়েছে, ওটা আমি হারিয়ে ফেলেছি।
বলে কাঁদতে থাকলেন কাঠুরিয়া। তারপর জলদেবতা পুকুরে ডুবে গেলেন এবং একটি সোনার কুঠার নিয়ে এসে জিজ্ঞাসা করলেন,
এটি কি তোমার কুঠার?
কাঠুরিয়া উত্তর দিলেন,
না, এটা আমার নয়। আমার কুঠারটি অতি সাধারণ কুঠার।
জলদেবতা আবার জলের নিচে অদৃশ্য হয়ে গেলেন এবং একটি রূপার কুঠার নিয়ে ফিরে এলেন। এবারও কাঠুরিয়া বলেছিলেন,
না প্রভু, এটি আমার নয়।
জলদেবতা আবার পুকুরে ডুব দিয়ে একটি লোহার কুঠার নিয়ে এসেছিলেন। কাঠুরিয়া ভীষণ খুশি হয়ে নেওয়ার জন্য এগিয়ে গেলেন এবং বললেন,
এটি আমার কুঠার, দয়া করে আপনি এটি আমার হাতে দিন।
জলদেবতা কাঠুরিয়ার সততা দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়ে কাঠুরিয়াকে তার নিজের লোহার কুঠারটি সমেত সোনার কুঠার ও রূপার কুঠারটিও তাকে সততার পুরস্কার হিসাবে দিয়ে দিলেন। কাঠুরিয়া আনন্দের সাথে তিনটি কুঠার নিয়ে বাড়ি ফিরে গেলেন এবং স্ত্রীকে দেখিয়ে দারিদ্রতা কাটিয়ে উঠে ভালোভাবে সুখে সংসার করতে লাগলেন। গল্পটি থেকে আমরা এটাই শিক্ষা পাই যে সততাই সেরা নীতি।